এবং এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে নিচের প্যানেল। আমি বলবো আপনারা শোরুমে চলে আসেন। এই যে প্যান্টের প্যাসেজ, প্যান্টের নিচের প্যানেলে
ওই শরীফ
এই যে দেখেন মাত্র 900, একটু উপরে উঠাও, মাত্র 900 টাকা অফার। হ্যাঁ, এটা পিঙ্ক কালার, এবং এগুলা ফুল বডিটার মধ্যে কিন্তু কাশ্মীরি সুতো দিয়ে কাজ, মিনা, মানে কোথাও কোনো কাজের গ্যাপ নাই, কেউ বলতে পারবেন না এগুলো। আমরা এই মুহূর্তে করে দিচ্ছি আমরা মাত্র 900 টাকায়। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই অফারটা চলবে। যারা ঢাকার বাইরে করবে, সকাল ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর একটা কালার, এটা ব্ল্যাকের সাথে সম্পূর্ণ মাস্টার্ড কালারের সুতার কাজ করা আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, অসাধারণ। 900 টাকা অফার। আগামীকাল সারাদিন আনস্টিচ গাউন, যারা আনস্টিচ এই টাইপের গাউন চান, এগুলা সম্পূর্ণ ডিফারেন্ট, এগুলা হচ্ছে ব্যতিক্রম টাইপের একটা ডিজাইন, ফ্যাশনেবল গাউন এগুলা। এই যে নিচের প্যানেল, ইনার সহ র্যাফেল ডিজাইন করা, চাইলে সারার স্টাইলও করতে পারবেন, গারার স্টাইলও করতে পারবেন। এটা র্যাফেল ডিজাইন করা, এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস। আমি জানি না এই ড্রেসটা, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 900। মাত্র কত টাকায় দিচ্ছি ভাই? মাত্র পালের কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে পালের কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর। এগুলো 900 টাকায় নেবেন। এটা আমরা পূর্ণিমা শাড়ি দিলাম প্রথমবারের মতো এত বড় একটা অফার আপনাদেরকে। রানী কালার দেখেন, এই যে ম্যাজেন্ডা কালার দেখেন। আমরা লাইভে যে কালেকশন দেখাচ্ছি দেখেন, এখানে কিন্তু গর্জিয়াস কাজ, জারদৌসি জরি, কপার জরি এবং পালের কাজ করা থাকবে। 4 পিস কালেকশন। দোপাট্টা দেখেন, এটা হচ্ছে একটা শাড়ি, এটা দোপাট্টা না, এটা মনে করতে হবে একটা শাড়ি। এত সুন্দর, এত সুন্দর এই ড্রেস দিলাম আজকে আপনাদেরকে মাত্র 900 টাকায়। নেন।
আল্লাহ কথা বলেন আপনি।
আমাদের সাথে এখন রাতুল আপনার নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক এটা কালারটা এত সুন্দর কালার, এবং কাজগুলা দেখেন, এগুলা কিন্তু সব সুতার কাজ, কাশ্মীরি সুতার কাজ, কপার জরির কাজ, সিকোয়েন্সের কাজ, এবং রিয়েল এখানে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে একটা ডিজাইন করা থাকবে নিচের প্যানেল।
আচ্ছা, আমি
এগুলোর প্রত্যেকটা 4 পিস কালেকশন, লাক্সারি। এই যে দেখেন প্যান্ট, এখানে প্যাসেজ করা থাকবে। এটা 3800 টাকার ড্রেস, এটা মাত্র 900 জান, এটার প্রাইসও মাত্র 900। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 প্লাস বডি আছে 50 প্লাস, যারা অনেক কনফার্ম করে নেবেন প্রত্যেকটা প্রাইস। ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখেন, 100 ড্রেস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করুন না কেন, ম্যাক্সিমাম এত দামি ড্রেস। এটা কিন্তু সি গ্রিন কালার, একবার ন্যাচারালি সি গ্রিন, আর এটা নিচে খুব সুন্দর যে দোপাট্টার যে দুই পাশে রয়েছে 100% রয়েছে। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। ব্যস্ত যে কার আগে কে অর্ডারটা কাজ করা এবং এই দামি জাস্ট আপনাদের ভাইরাল ধামাকা অফার, যেটা আপনাদেরকে পূর্ণিমা ড্রেসটা অনেক সুন্দর, অসাধারণ একটা ড্রেস। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 9। একটা ব্ল্যাক কালার, এই ব্ল্যাক কালার সম্পূর্ণ কত সুন্দর ড্রেস। এই গাউনের কালার কিন্তু জাস্ট একটাই হবে, সেটা যে আমরা গাউন ডিজাইনের। এই গাউনটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। মা বলে দিন এই গাউনটা দেখেন, এটা শুধু পার্পল কালার হবে, এটা কালার জাস্ট একটা মসলিনের মধ্যে লং ড্রেস পাচ্ছেন।
বাইরে গেছে আরে বিয়া
এটার প্রাইস মাত্র 900 টাকায়। আচ্ছা, এখন বাকি ফুল ডিটেইলস আমি
মনে হয় না যে আজকে যদি সারা রাত আমি কালেকশন দেখাই। মধ্যে সিঁদুর লাল, এগুলা কিন্তু লাকনো সুতার কাজ দেখেন, এগুলা সম্পূর্ণ বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ, মিনাকারি সুতা দিয়ে কাজ। প্রত্যেক দেখেন দোপাট্টা, একটা দোপাট্টার দাম আছে 1500 টাকা, একটা লাক্সারি শিফনের এই দোপাট্টার দাম আছে 1500 টাকা। দেখেন আমরা মধ্যে আরেকটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন কালারটা এত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস।
কি দিচ্ছে আপনাদের জাহিদ ভাই? এটা কি দিচ্ছে? প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে একবারে ফুল দেখেন, প্রিমিয়াম 100% মসলিনের মধ্যে রয়েছে, ফুললি গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, একটু ওড়নাটা খুলি। হ্যাঁ,
আর এটা স্লিপ দেখলে মাথা, আর এটা হলো স্লিপটা দেখেন কত সুন্দর, স্লিপটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস, কত সুন্দর একটা জোস স্লিপ। এই ড্রেসটা দোপাট্টা, খানদানি একটা দোপাট্টা। এটার প্রাইস তো আপনারা ইনশাআল্লাহ বরাবরের মতো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 900 টাকা। ঝটপট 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 করে ক্যাপশন থেকে নাম্বার থেকে অর্ডার করে নেন। ফেসবুক মেসেঞ্জার আছে আছে। এই নতুন, এটা নতুন শিপমেন্ট, এটা নতুন শিপমেন্ট, এটা আপনি নেবেন, এটা আপনি নেবেন, ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু সেল হয়ে গেল মাশাআল্লাহ, ভালো লাগছে। এত সুন্দর এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকায়। 900 টাকা। স্লিপটা অনেক সুন্দর, অসাধারণ করছে, মাত্র 900 টাকা। ঝটপট করে অর্ডার করে নেবেন। এই অফার কিন্তু চলে আসছেন, সঙ্গেই থাকবেন, লাইভের সঙ্গে থাকুন, লাইভ শেয়ার মেনশন করুন একটু। এটা প্রিমিয়াম একটা প্যান্ট পাচ্ছেন, এটার দোপ ওরে সর্বনাশ, দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকায়।
ইয়েলোটা খুব সুন্দর লাগে।
এত সুন্দর গর্জিয়াস ড্রেস
ওই মেয়েটা, হ্যাঁ, উনিই দেখাচ্ছেন।
দোপাট্টা সম্পূর্ণ সাইজের, যেটা আপনাদের জাহিদ ভাই দিবে একবার স্পেশাল শুরু করে সম্পূর্ণ অল ওভার কাজ করা মাত্র 900 টাকা। ফুল কপারটা কিন্তু কাজ করা, ফুল গর্জিয়াস কাজ করা।
ওই ম্যাজেন্ডাটা একটু দিয়ে
এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 900 টাকা।
হ্যাঁ।
আর এটার দোপাট্টা দেখেন, দেখেন না দেখলেই নয়, এত। এটা হলো প্যান্ট, প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এটারও মাত্র 900 টাকা ইনশাআল্লাহ চলে আসুন। আচ্ছা, কত সুন্দর, কত সুন্দর একটা খানদানি কথাগুলো। সেটা পার্পেলটা জাস্ট আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, অনেকে লাটা আপনাকে দেখেন তো একবারে খুব সুন্দর, ফুল কিন্তু হোয়াইট কালারের মধ্যে। আর এটারও পাচ্ছেন মাশাআল্লাহ গর্জিয়াস। আর এটা কিন্তু কপারটা কিন্তু একবারে সম্পূর্ণ সেম দামের মধ্যে কাজ করা, সহকারে কাজ করা, কত সুন্দর কালার কম্বাইনটা দেখেন, কত সুন্দর, মাত্র 900 টাকা। যার যেটা ভালো লাগে সে আপনাদেরকে জাহিদ ভাই ওরা আসছে। এটা আপনার গাউন লাথা স্টাইলের, এই যে গাউন লাথাটার প্রাইসও পাচ্ছেন আপনারা 900 টাকা ড্রেস, এটার প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা দিচ্ছে। দেখেন সাইডের কাজ দেখেন, ভালো সুন্দর, এতটা অসাধারণ। আর এটা দোপাট্টাটা সম্পূর্ণ মাত্র 900 টাকা। কি হয়ে গেল আবার? আর সেই ভাইরাল ড্রেস,
প্রত্যেকটা 4 পিস কালেকশন থাকছে মাত্র।
লং গর্জিয়াস দেখেন কত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 900। কি বাংলাদেশের স্বয়ং পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশন মার্কেটের চারতলায়। অসাধারণ একটা ফোর পিস, স্লিপটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন পুরো ফুল বড় গর্জিয়াস একটা দোপাট্টা, আর মাত্র 900। এবং দোপাট্টা কিন্তু সাথে একটা একবার লং, আমার যে বডি, এখানে স্লিভটা কিন্তু খুব সুন্দর লং স্লিভ, অনেক বড় একটা লক অনলাইন থেকে পারচেজ করে নেবেন। প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 9 স্মরণ হয়ে থাকবে আপনাদের জন্য যে এত দামি ড্রেস কেন নিলাম না। দেখেন প্যান্টটা, দেখেন না প্যান্ট, এই যে প্রিমিয়াম লাক্সারি 25 কালার ব্ল্যাক লাভারদের জন্য। এই দেখেন, এটা কিন্তু মনে হচ্ছে একটা প্রিমিয়াম অর্গানজা মসলিনের শাড়ি 900 টাকা। আচ্ছা, আমি আরেকটা মাথা তো পুরাই নষ্ট লেখা আছে সাথে আমদানি ভাইরাল ড্রেস 100% প্রিমিয়াম লাখ কাজ করা, প্রিমিয়াম লাখ কমেন্টের মাধ্যমে দেখেন অনেক সুন্দর। সাথে আমরা দিচ্ছি স্পেশাল পিছনে এটা 4.5 ছিল, এটার দামও 900 টাকা। কি জাহিদ ভাই এত দামি খানদানি ড্রেস, স্লিপ গর্জিয়াস, আমি কিন্তু শুরুতে বলেছি প্রত্যেকটা প্রাইস 900 টাকায়।
না না, মাত্র 900।
ডায়মন্ড লাভারদের জন্য গোল্ড কপার যে এটা নিয়ে আমরা কোনো মাথাও মারি না, প্রত্যেকটা নিচের কপারগুলো সহকারে কাজ করে। একটু আগেও ছিল 4 কালার, খুবই গাটা ফুল, প্রত্যেকটা প্রিমিয়াম 900 টাকায় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। সর্বোচ্চ বড় স্পেশাল অফার, আমি কিন্তু আগে বলেছি, তিনি যেটা আজকে পূর্ণিমা শাড়ি দেখিয়ে দিবে 900 টাকায়। যদি সাহস থাকে কেউ একটা দিয়ে দেয়, শুধু কন্ট্রাস্ট মাত্র 900 টাকা দিচ্ছি।
900 টাকা মাত্র 900।
আমি আগে বলছি কে কে নেবেন স্ক্রিন 900 টাকায়। আজকে ড্রেসটা কি দেখেন তো, ড্রেসটা কি দেখেন তো, একটা কপারে কাজ করা দুই পাশ ব্ল্যাক, খুব সুন্দর গর্জিয়াস একটা স্লিভ, দোপাট্টাটা দেখেন কত সুন্দর, কত সুন্দর, খান পাওয়া যাবে না। এই যে ড্রেস দোপাট্টার সাইডটা দেখেন সম্পূর্ণ 100% যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে একটার উপরে এই ব্ল্যাক ড্রেসটা ইতিহাসে এই প্রথম। কাজগুলো দেখেন, স্লিপটা সহকারে পুরোই নষ্ট হয়ে গেল। একটা সুন্দর প্রিমিয়াম লাক্সারি, এত স্টান এইগুলো আমি কিন্তু একবারে সম্পূর্ণ রয়েছে, একবারে সম্পূর্ণ ম্যাট। এত সুন্দর খানদানি ড্রেস, এত সুন্দর খানদানি, আর দোপাট্টাটা কি ইনশাআল্লাহ কিভাবে সম্ভব এত। আচ্ছা এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই দেখেন তো, প্রায় 5000 প্লাস 100 টাকা। অসাধারণ ড্রেসটা আমি সামনে দেখাচ্ছি। এই ড্রেসটার যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা একটা ড্রেস। আপনারা বলেন একবার ফুল কপারের উপরে কাজ করা, আর এত সুন্দর, আরে লক করলে মাশাআল্লাহ পুরো জোস একটা কালেকশন, জোস একবারে প্রিমিয়াম 100।
এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এটা একটা রাজকীয় ড্রেস। সবাই লাইকটা শেয়ার।